এ পর্যায়ে আপনাদের সামনে ইংরেজিতে কথোপকথন, প্রাথমিক যে কথাগুলো বলা যেতে পারে, এরকম কথোপকথন করবেন একজন আরেকজনের সাথে মোহাম্মদ তামিম ইসলাম দ্বিতীয় শ্রেণি এবং আব্দুল আলিম তৃতীয় শ্রেণি। দুজনের ইংলিশ কথোপকথন আমরা শুনবো ইনশাআল্লাহ। পিছনে আমরা দেখতে পাচ্ছি যে ব্ল্যাকবোর্ডে দুই দিকে, একদিকে বাংলা লিখছে বাচ্চা, আরেকদিকে আরবি লিখছে। তো তাদের লেখার যে স্কিল, তাদের যে প্রতিভার যে বিকাশ ঘটেছে, এটা একেবারেই স্পষ্ট দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে যাদের অবদান, এটা অনস্বীকার্য যে এলাকার জন্য ওনারা সবচেয়ে বড় খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। দুনিয়ার সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান তো অনেক কিছু শিখায়, কিন্তু মানুষ হওয়ার যে শিক্ষা থাকা দরকার, সেই শিক্ষাটা আমাদের অনেকখানে নাই। তো এই ধরনের প্রতিষ্ঠানে আমরা বাচ্চাদেরকে পড়াবো ইনশাআল্লাহ।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
How are you, my dear friend?
Alhamdulillah, I am fine and you?
Alhamdulillah, I am also fine. What is your name?
My name is Tamim, your name?
I am Abdul Alim. Are you student?
Yes, I am a student.
What are you reading?
I reading Madrasa.
What are you reading, Madrasa?
Yes, I reading Madrasa.
What is your madrasa's name?
My madrasa's name is Darul Ahsan Nurani Talimul Quran Kindergarten Madrasa.
What is your principal name?
My principal name is Hafiz Kari Abu Bakr Siddiq.
In what subject to reading your madrasa?
Reading Quran, Hadith, Dua, Masala and English, Bangla, Math, etc.
I am very happy that subject was in the Nurani Madrasa of Bangladesh. I will let my get better at meet Nurani Madrasa, inshallah.
Thank for your decision.
I am happy to that with you. Thank you very much.
Welcome, thank you too.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
বলতে গেলে সত্যিই অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ। যেগুলা সাধারণত সচরাচর আমরা যে সমস্ত প্রতিষ্ঠান দেখি সেগুলাতে এই ধরনের স্কিল আমরা দেখতে পাই না। বাচ্চাদেরকে স্বল্প খরচে, গ্রাম্য এলাকায় অতি সামান্য খরচে বাচ্চাদের পিছনে যে পরিমাণে মেহনত হচ্ছে এবং তাদেরকে যেভাবে করে বড় করা হচ্ছে, আলহামদুলিল্লাহ অচিরেই এমন প্রজন্ম তৈরি হবে যারা দেশের টাকা বিদেশে।